আপনা বাণী সে অমৃত বল রে রসনা রাধে রাধে বল।
अपने बानी से अमृत बोल रसना राधे राधे बोल, रसना राधे राधे बोल।
अपने बानी से, अपने बानी से अमृत बोल রে রসনা রাধে রাধে।
अपने वाणी से अमृत बोल रसना राधे राधे बोल, रसना राधे राधे बोल।
রাধা জি মহারাস রচাवे, রাধা জি নন্দ লাল,
राधा जी महारास रचाए, राधा जी नंद लाल नचाए।
রাধা জি মহারাস রচাवे, রাধা জি নন্দ লাল নচাवे।
राधा जी महारास रचाए, राधा जी नंद लाल नचाए।
इस पटो की भड़के नयन में,
सभी की धड़क नयन में,
इस छवि को भड़के नयन में,
सभी को धड़क नयन में,
अंतर की पटो खोल।
रसना राधे राधे बोल, रसना राधे राधे बोल, रसना राधे राधे बोल।
अपने वाणी से अमृत बोल रसना राधे राधे बोल, रसना राधे राधे
बोल।
জয় রাধা রানী কি, বৃন্দাবন বিলাসিনী রাধা রানী কি, রমণী রতনমণি রাধা রানী। আচ্ছা, কারা বলুন তো আপনারা? মানে আমার কিন্তু ভালো লাগলো না একদম। এত রাত্রিতে এই 1:30টার সময় একজন মানুষের ঘরের দরজায় দাঁড়িয়ে এরকম করে চিৎকার করার কোনো মানে হয়? আমার ভালো লাগলো না। আচ্ছা, মানুষের তো দেখতে হবে আমাকে, কারা তোমরা এত রাত্রিতে আমার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে চিৎকার করছো, দেখি তো কারা। চমকে উঠলেন, তাড়াতাড়ি করে উঠে আমাদের রায়ধনী ঘুমিয়েছিল, চিৎকার শুনে ঘুম ভেঙে গেল। দেখি তো, দেখি তো কারা, দেখি দেখি দেখি।
আহা, তাই বলি এত রাত্রিতে কারা দিতে পারে জয়ধ্বনি? আরে ললিতা, আরে বিশাখা, আরে চিত্রা, চম্পকলতিকা, সুদেবী, আহা, ও সখী, সখীও আজা আজা আজা, আরে জলদি করকে আজা, অন্দর পে আজা, আয় আয়, হ্যাঁ আমার কাছে আয়। জয় রাধা রানী কি।
জয়
সখিনীগণকে ডেকে রাধারানী ঘরে নিলেন, ঘরের দরজা বন্ধ করে দিলেন। ললিতা আদি সখিনীগণ বলল, রাধে ওরাই, আমরা যে বড় বাসনা নিয়ে এলাম ভাই। কি বাসনা? বলে আমরা এই মধ্য নিশীতে এসেছি তোর কাছে। কেন জানিস? কেন? আমরা নির্জন নিশীতে তোর কাছে বসে তোর শ্রীমুখে তোর পরাণবধূ ওই কৃষ্ণের উপমাধুর্য আমরা আস্বাদন করতে চাই। জয় রাধা রানী কি।
জয়।
আচ্ছা বেশ, তোরা যেমন শুনতে চাস আমিও কৃষ্ণরূপের বর্ণনা করতে চাই। এখন বলতো কৃষ্ণরূপের বর্ণনা আমি কোথা থেকে করব? কৃষ্ণের রূপের বর্ণনা চরণ থেকেও করা যায়, আবার মাথার থেকেও বর্ণনা করা যায়। এই বিশাখা, ললিতা, তোরা বল, কৃষ্ণের রূপ বর্ণনা মাথা থেকে করব না তার চরণ থেকে রূপের বর্ণনা করব? হ্যাঁ দাদা, কোথা থেকে হবে, মাথা থেকে না চরণ থেকে?
না না,
হ্যাঁ,
মাথা থেকে হলে হয় না।
কোথা থেকে হবে?
তো পায়ের থেকে করো।
যারা প্রকৃত ভগবানের ভক্ত হন তারা অন্য কিছু প্রার্থনা কামনা করেন না। ভক্তের একটাই প্রার্থনা, হে ভগবান, আমরা অন্য কিছু চাই না, আমাদের মনোরূপ মাতঙ্গ ভ্রমর যেন তোমার পাদ পদ্ম মধুপান করবার জন্য লালায়িত থাকে। জয় রাধা রানী কি।
জয়।
রাধারানী বলছে, ললিতা শোন, বিশাখা, ওরে ও ললিতা, ও বিশাখা, রূপের বর্ণনা শুনবি? চরণ থেকে বর্ণনা করছি, শোন শোন শোন। ওরে ও ললিতা ও বিশাখা, আমি অসকালে যমুনায় গিয়েছিলাম জল,
জল ভরিতে একা
তোরা তো আমার সঙ্গে কেউ ছিলি না।
কেউ ছিলি না।
আমি অসকালে জল ভরতে যেয়ে জল ভরে উঠে আসবার কালে ওই যমুনার কূলে বিকশিত কদম্ব তলে আমার চিকন কালিয়ার রূপ দেখে এলাম ঘরে ফিরে।
রাধে, কেমন তুই সেই রূপ দেখেছিস? আমাদের একটু খুলে বল কেমন সেই রূপ। ওই যে চরণ থেকেই কৃষ্ণ রূপ বর্ণনা করবি, আমরা চরণ থেকে শুনবো। শুনবি? শোন, তবে বলছি শোন। সখী রে,
হ্যালো সখী রে,
ললিতা, কি বাপে খুলু কালিন্দি কুলে,
সখী রে আমার, আলো সখী রে, পেখলো পেখলো কালিন্দি কুলে,
ওরে শোনল সজনী প্রয়াগে ত্রিবেণী, হেরি মধু মন ভোলে।
সোনাল সজনী প্রয়াগে ত্রিবেণী, হরি মধুমন বলে। আচ্ছা এই শোন শোন,
আমি ত্রিবেণী সঙ্গ দেখে
তোর স্বভাবটা এমনিতেই ভালো না, তোর স্বভাব ভালো না, সবসময় শুধু পেঁচি পেঁচি কথা ছাড়া বলতে পারিস না।
আমার কেন আমার মাথা ভালো থাকবে না কেন? এই তো ভালো আছে।
কি করে ভালো আছে?
হ্যাঁ,
ও সারা জীবনে পেঁচি পেঁচি বলা অভ্যাস, পরিষ্কার করে বল না।
আরে তোরাই তো বললি চরণ থেকে রূপের বর্ণনা শুনবি, তাহলে আমি পরিষ্কার করে বলছি না কি বলছি?
ওই কি বললো একটু আগে, পাকনা পাকনা কথায় দেখে এসেছে না কি ওটা বললো?
এই জন্য বলে ভালো করে লেখাপড়া শেখ।
কেন কম কিসে?
হ্যাঁ, ব্রজবুলি ভাষা জানে,
কম কিসে? সারা জীবন স্কুলের পিছনে আছে, সারা জীবন স্কুলের পিছনে আছে।
স্কুলের পেছনে আছে, স্কুলের ভিতরে যায়নি।
ও তাই?
হ্যাঁ, সত্য কথাই বলেছে। হ্যাঁ, ওই স্কুলের দরজাও দেখনি। বাহ, এই যে শোন, তোরা বলছিস পেখুলু, পেখুলু শব্দটা হলো ব্রজবুলি ভাষা।
হ্যাঁ বল। হ্যাঁ
আস্তে আস্তে শোন, ভালো করে শোন।
ওই রাগ করে চলে যাচ্ছে, দেখেছিস?
পেখুলু মানে দেখুনু, কালিন্দি মানে যমুনার এক নাম হলো কালিন্দি।
হ্যাঁ,
কালিন্দি কুলে মানে যমুনার তীরে। কি দেখলাম? শুনলো সজনী প্রয়াগে ত্রিবেণী, হেরি মধু মন ভোলে। হেরি মধু, মধু মানে আমার, আমার মন ভুলে গেছে কিসে? আমি ত্রিবেণী সঙ্গ দেখে
আমি ত্রিবেণী সঙ্গম দেখে
ওই যমুনায় জল ভরতে গেলাম, ত্রিবেণী সঙ্গম দেখে এলো।
আমি যমুনায় জল ভরতে গেলাম, ত্রিবেণী সঙ্গম দেখে এলাম।
জয় রাধা রানী কি।
আচ্ছা, তুই এখানে কোথায় আছিস?
আমি এখানে বৃন্দাবনে,
বৃন্দাবনে। বৃন্দাবনটা কোথায়? এখানে কোথায়?
বৃন্দাবনে এখানে যে ভোড়া গ্রাম, বাংলাদেশ।
বাংলাদেশ। তা তুই এখানে ত্রিবেণী কোথায় পাচ্ছিস?
আরে ত্রিবেণী এখানে নয়,
ত্রিবেণী তো সে ভারতবর্ষে, এলাহাবাদ। এখানে কোথায়?
আরে তিন নদীর মুখ দাদা বলছেন, গেছেন?
ওই তো আরিচায় আছে।
ধন্যবাদ। দাদার সঙ্গে আমার দেখা হয়েছিল হরিদ্বারে, তাই না দাদা? হ্যাঁ, আস্তে আস্তে একটু পরে বলছে এই কথাটা। হ্যাঁ, ত্রিবেণী, কৃষ্ণের চরণে ত্রিবেণী। বলছে শোন ও ললিতা, এই সজনী, আমি যমুনায় জল আনতে যেয়ে আমার বধূর চরণে আমার যখন নয়ন পড়ল, আমি দেখলাম আমার বধূর চরণে যেন ত্রিবেণী বইছে। বলে কি করে ত্রিবেণী তোর বধূর চরণে? দেখ দেখ, আমরা গোয়ালিনী কিন্তু শাস্ত্র জানি, আমরা ভালোভাবে জানি ত্রিবেণী আছে ভারতবর্ষের এলাহাবাদ, যাকে পৈরাগ তীর্থ বলে। তুই তোর কি করে দেখলি তোর বধূর চরণ কমলে ত্রিবেণী? রাধারানী বলছে আমি না দেখলে কি বলছি? এই ললিতা শোন শোন, আমি দেখলাম আমার বধূ গুণের বধূ মরমিয়া, পরাণ প্রিয়া শ্যামকালিয়া, অধরে মুরলি লইয়া, কদম্ব বৃক্ষ হেলান দিয়া, আমা পানে আর নয়নে চাইয়া, অধরে মুরলি লইয়া, আমা পানে আর নয়নে চাইয়া, বদনে মধুর হাসি হাসিয়া, চরণের উপরে চরণ দিয়া, আমার বধূ ছিল দাঁড়াইয়া, আর আমি যমুনায় জল ভরিয়া। এই কি বলছিস? বলে যমুনায় জল ভরে উঠে আসবার কালে আমার নয়ন পড়ে গেল বধূর চরণ কমলে, আর চরণ কমলে নয়ন দিতেই আমি ত্রিবেণী দেখলাম। বধূর চরণে ত্রিবেণী? বলে হ্যাঁ। আচ্ছা কি দেখলি বলতো রাইধনি? আমি দেখলাম কি জানিস, আমার বধূর চরণে নয়ন দিতে আমি দেখলাম বধূর চরণ নয়, যেন উপরে যমুনা, তার নিচে সরস্বতী, মাঝেতে গঙ্গা বয় সখীরে।
ওপারে যমুনা, নিচে সরস্বতী, মাঝেতে গঙ্গা।
জয় রাধা রানী কি। সখীরা বলল, দেখ রাধে, আমরা কিন্তু এই কথাটা মানতে পারলাম না। বলে কেন? তুই বলছিস তোর বধূর চরণে ত্রিবেণী, কি বললি? উপরে কি?
যমুনা।
আস্তে আস্তে মা, উপরে কি?
ললিতা পালাচ্ছে।
আপনারা যদি না বলেন আমি কীর্তন আর গাইব না, এখানেই শেষ করব। ভালো করে শুনুন, কীর্তন বুঝে শুনুন, খালি বসে থাকলে হবে না। উপরে যমুনা, ভালো করে শুনুন, ত্রিবেণীটা কোথায়? কৃষ্ণের চরণে। ভালো করে শুনুন। বলছে আমার বধূর চরণে নয়ন দিয়ে দেখলাম চরণ নয়, চরণের উপরে যমুনা, তার নিচে সরস্বতী, মাঝেতে গঙ্গা।
ওপরে যমুনা, নিচে সরস্বতী, মাঝেতে গঙ্গা।
রাধে থাম থাম, ভালো করে বুঝিয়ে বল। কৃষ্ণের চরণ থেকে রূপের বর্ণনা করবি বলবি। একবার বলছিস ত্রিবেণী, আবার বলছিস উপরে যমুনা।
কথা বললে দোষ হয়, সেই জন্য চুপ করে।
আচ্ছা ভালো করে বলতো তোর বধূর চরণে কোথায় যমুনা, গঙ্গা, সরস্বতী? রাধারানী বলছে আমি বুঝিয়ে বলছি, ভালো করে শোন। এই দেখ, আমার বধূ তো কৃষ্ণ কালো, সন্ধ্যাবেলা পূর্ণিমার পূর্ণ লগ্নে যমুনার তীরে দাঁড়িয়েছিল। যখন চরণের উপর চরণ দিয়ে ত্রিভঙ্গ বঙ্কিম হয়ে বধূ ছিল দাঁড়াইয়ে, আমি জল ভরে উঠে আসবার কালে আমার নয়ন পড়ল বধূর চরণ কমলে। আর যখন বধূর চরণের উপরে নয়ন দিলাম, তোরা তো জানিস আমার বধূ কৃষ্ণ কালো, তাহলে তার সর্বাঙ্গ কালো। যখন চরণের উপরে নয়ন পড়ল, দেখি চরণের উপরটা কালো। হ্যাঁ, আমি সবেমাত্র যমুনায় জল ভরেছি, যমুনার জল কালো। বধূর চরণে নয়ন পড়ল, দেখি বধূর চরণ কালো। বধূর চরণ কালো, যমুনার জল কালো, যমুনার জল কালো, বধূর চরণ কালো, বধূর চরণ কালো, যমুনার জল কালো। এই দুই কালো দেখতে দেখতে আমার মনে ভ্রম হলো, কোনটা আসল কালো কোনটা নকল কালো। আমার মস্তিষ্ক বিচার করতে না পারলো। হঠাৎ দেখে বধূর চরণ কালো, আমার মনে হলো না না, এটা বধূর চরণ নয়, মনে হয় যমুনা নদী বইছে রে সই,
যমুনা নদী বইছে রে সই,
যমুনা নদী বইছে রে সই।
কেন যমুনা নদী বইছে রে সই।
আমার বধূর চরণ পরে যমুনা নদী বইছে রে।
আমার বধুর চরণ পদে যমুনা নদী বইছে রে সই।
জয় রাধারানী কি। রূপ বর্ণনা ভালো লাগছে কি? বলে বাহ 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 বাহ। আরে উপরে কালো, তুই যমুনা বললি ভালো লাগলো। এই হ্যাঁ বিশাখা, ভালো করে বোঝ, উপরে কালো যমুনা ভালো লাগলো? হ্যাঁ,
হ্যাঁ লেগেছে।
ইন্দুরেখা বলছে উপরে কালো, তুই যমুনার সঙ্গে তুলনা করলি ভালো লাগলো। আচ্ছা নিচে কি?
সরস্বতী।
হ্যাঁ সরস্বতী। ললিতা বলছে নেই, তুই আর দেখাতে পারবি না কলা। বলে কেন? আমি দেখেছি বলতে পারবো না কেন? বলে বলতো, উপরে কালো যমুনা বললি ভালো লাগলো, নিচে সরস্বতী তুই কোথায় দেখলি বল? রাধারানী বলছে ললিতা বিশাখা একবার ভালো করে বুঝে দেখ, আমার বধূ কৃষ্ণ কালো, এ জগতে অনেক ভক্তের গায়ের রং কালো, তাহলে কালো মানুষ যত কালো হোক তার পায়ের তলাটা কি কালো হয়? হয় আমার হয়। আমার বধূ কৃষ্ণ কালো, কিন্তু যখন চরণের উপর চরণ দিয়ে দাঁড়িয়েছিল, তার চরণ তলে যখন আমার নয়ন পড়ল, দেখলাম চরণটা নয় কালো, ধলো। ধলো মানে কি সাদা। আর এই যে বাম পায়ের উপর যখন ডান পা দিয়ে দাঁড়িয়েছে, ডান পায়ের তলে আমি নয়ন দিয়ে দেখি সাদা চরণ তল, ওই সাদা চরণ তলে কালো কালো 11টা চিহ্ন রয়েছে। কোথায়? ডান পায়ের তলায়। আবার যখন ডান পায়ের উপর বাম পা দিয়ে দাঁড়ালো, দেখি বাম পায়ের তলে আরো 8টা চিহ্ন রয়েছে কালো কালো। তাহলে সাদা চরণ তলে ডান পায়ের তলে কটা? ভালো করে মনে রাখবেন 11টা। শ্রীমদ্ ভাগবত দেখবেন তাই বলবে। হ্যাঁ, তাহলে ডান পায়ের তলে কটা?
11,
11টা। আর বাম পায়ের তলে কটা? তাহলে মোট কটা?
26টা।
তুই কথাটা ভালো বলেছিলি যে স্কুলের পেছন দিকে থাকি, এটা এবার বিশ্বাস হচ্ছে।
কেন হয়নি তো?
অঙ্ক টঙ্ক শিখেছিলি? হ্যাঁ, ধারেও যায় নাই। আয় বিশাখা তুই বল, পড়াশোনা জানে না তো বলছে আমাদের দুই ভাইয়ের মতো পড়াশোনা কেউ জানে না। হ্যাঁ সেটা তো বোঝা যাচ্ছে।
ঠিক আছে, তুই বল।
হ্যাঁ আচ্ছা তুই বলতো বিশাখা, কৃষ্ণের ডান পায়ের তলে 11টা আর বাম পায়ের তলে 8টা চিহ্ন, মোট কটা?
ঠিক, সঠিক সঠিক, ঠিক।
এই যে এক খোকা, এক খোকা, এই মোবাইল খোকা, বাবা বাবা, এই জায়গায় আমার দিকে তাকাও তো বাবা, তুমি যোগ জানো?
একদম সঠিক, ঠিক। হয় মোবাইল
যোগ? আচ্ছা 11 আর 8 কত হয় বলো তো? 11 আর 8 যোগ করলে কত হয়? হ্যাঁ
ওই আমার দলে, আমাদের সঙ্গে থাকে,
হ্যাঁ হ্যাঁ, ও বলছে 17।
ও তো আমাদের সঙ্গে থাকে না।
আচ্ছা এদিকে বাবার আছে, জিজ্ঞাসা করি 11 8 কত? জোরে বলুন। 11 8। হ্যাঁ তোরা দুজনে ভালো করে গুনিস, ওনারা বলছে 19।
তাহলে তাহলে বোধ হয় না।
কত হলো? 19টা। ভালো করে আপনারা ভাগবত দেখবেন। শঙ্খচক্র গদা পদ্ম ধ্বজ বজ্র অঙ্কুশ ত্রিকোণ স্বস্তিক অম্বর উদ্দপাল কলস, এমনি করে কৃষ্ণের চরণে দুই পায়ে মোট কটা? 19টা চিহ্ন। রাধারানী বলছে ভালো করে মন দিয়ে শোন, আমার বধূ যখন চরণের উপর দাঁড়িয়েছিল দিয়ে চরণ, তার দুই পায়ের তলে আমি যখন দেখলাম সাদা চরণ তলে কালো কালো রেখাগুলো এমনভাবে অবস্থান করছে, হঠাৎ দেখে মনে হলো আমার বধূর চরণ তল নয়। আমার মনে হয় কি জানিস, সাদা চরণ তলে কালো রেখা দেখে মনে হচ্ছে না না এটা আমার বধূর চরণ তল নয়, যেন বইছে নদী সরস্বতী,
কেন বইছে নদী সরস্বতী,
যেন বইছে নদী সরস্বতী,
কেন বইছে নদী সরস্বতী,
মধুর চরণ তলে নিরবধি বইছে নদী সরস্বতী।
মধুর চরণ তলে নিরবধি যেন।
নদী সরস্বতী।
জয় রাধা রানী কি
জয়।
ললিতা সখী বলছে আচ্ছা রাধে থাম থাম এই থাম, এই 19টা চিহ্ন তোর বধূর চরণে এলো কেন
সে আমরা জানি তো।
জানিস?
হ্যাঁ
আচ্ছা কি জানিস বলতো?
সকাল থেকে সারাদিন থাকে মাঠে মাঠে,
আচ্ছা
আচ্ছা,
কাঁটা কাকড় খোলা। হ্যাঁ ওই শুধু না শিয়াল চাঁদা কাটা, কাঁকড়ের মাটি গর্ত।
এ বলছে সারাদিন গরু চড়ায় তো কত কাঁটা কাকড় পায়ে ফুটে ফুটে এইসব দাগ হয়েছে।
হ্যাঁ কালো কালো গর্ত।
আরে তা নয়, তা নয় আমা, এই যে কৃষ্ণের চরণে 19টা চিহ্ন, এগুলো এমনি হয়নি।
আরে হ্যাঁ তাই।
বৃন্দাবনে এক একটা লীলা ঘটেছে আর ভগবানের চরণে এক একটা চিহ্ন ভগবান কৃপা করে আশ্রয় করেছে। যদি এক একটা চরণ চিহ্ন শাস্ত্র ধরে খুলে বলা হয় আজকে সারা রাত লেগে যাবে, তাও শেষ করা যাবে না, এমন অমৃত ঘটনা। এই যে শঙ্খচক্র গদাপদ্ম ধ্বজ বজ্র অঙ্কুশ, এগুলো কেন ভগবান কৃষ্ণের চরণে? শুধু চরণতলের 19টা চিহ্ন বর্ণনা করলে মনে হয় 4-5 ঘন্টা লেগে যেতে পারে। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ আচ্ছা তাহলে কি হলো? উপরে কালো যমুনা, নিচে সাদা কি হলো?
হ্যাঁ সরস্বতী।
সরস্বতী। এবার কি? আহা মাঝেতে গঙ্গা
সখী রে মাঝেতে গঙ্গা
জয় রাধে। উপরে কালো যমুনা বললি ভালো লাগলো, নিচে সাদা সরস্বতী বললি এটা ভালো লাগলো, মাঝখানে কি? মাঝখানে আচ্ছা রাধে গঙ্গা কোথায় দেখলি বল দেখি কলি, বল বল। বলছে শোন, আমি বলছি শোন, আমার মা যশোমতী মাঝে বড় ভাগ্যবতী, ত্রিভুবনে মায়ের যশ খ্যাতি, পুত্র রূপে কোলে পেয়েছে মতির মতি জগৎপতি গোবিন্দপতি। আমার মা যশোমতী সকালবেলা উঠে হয়ে হৃষ্টমতি, আমার বধূকে কোলে নিয়ে সাজায় অতি শীঘ্র গতি।
শীঘ্র গতি।
ওরা শোন সখী শোন, আমার মা যশোমতী যখন বধূর চরণ সাজিয়ে দেয়, উপরে কালো মানে যমুনা, নিচে সাদা মানে সরস্বতী, আর চরণের মধ্যবর্তী যে জায়গাটা, আমা শুনুন রাধারানী কি বর্ণনা করছে, উপরে কালো যমুনা, নিচে সাদা সরস্বতী, আর ঠিক চরণের মাঝখানের অংশটা, মধ্যবর্তী জায়গাটা জাবক দিয়ে মানে লাল রং দিয়ে, এক কথায় আলতা, আলতা পড়েন না? বলছে আমার মা যশোমতী আমার বধূর সর্বাঙ্গ সাজিয়ে এবার চরণ সাজাবার কালে চরণের মাঝখানের অংশটা জাবক দিয়ে, কুমকুম দিয়ে মানে লাল রং দিয়ে, এক কথায় আলতা দিয়ে এমন ভাবে দিল সাজাইয়ে, উপরে কালো নিচে ধলো মানে সাদা, আর মাঝখানের চরণের লাল অংশটা তার ধার দিয়ে সোনার নপুর দিয়েছে, উপরে কালো নিচে সাদা, মাঝখানের লাল অংশটা তার ধার দিয়ে সোনার নপুর। হঠাৎ দেখে মনে হলো না না, এটা আমার বধূর চরণ নয়, যেন গঙ্গা নদী বহিছে
গঙ্গা নদী বইছে রে সই,
কুল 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 করে গঙ্গা নদী বহিছে রে,
কুল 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 করে গঙ্গা নদী
গঙ্গা নদী বইছে রে সই,
বধূর চরণের ধারে ধারে গঙ্গা নদী বহিছে রে।
চরণের ধারে ধারে গঙ্গা নদী বইছে রে সই।
গঙ্গা নদী বইছে রে সই।
জয় রাধা রানী কি। এই বিশাখা, ত্রিবেণী বুঝলি কি না?
হ্যাঁ।
এই প্রসঙ্গে একটু বলে রাখি, যাদের সৌভাগ্য হয়েছে ভারতবর্ষের ত্রিবেণীতে যাওয়ার, ত্রিবেণী তো শুধু ভারতবর্ষে নয়, আরো অনেক অনেক জায়গায় আছে, আস্তে আস্তে উজ্জয়িনীতে হয়, বাংলাদেশে একটা জায়গায় হয়। শুধু বাংলাদেশ ভারতবর্ষে নয়, যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে প্রত্যেক ভক্ত জীবের এই দেহ ভাণ্ডে।
ত্রিবেণী সবার ভিতরে রয়, শ্রী গুরুর কৃপা হলে তাহা জানা যায়। আস্তে আস্তে যারা ভারতবর্ষের ত্রিবেণীতে গেছেন, একটু এটা বলা দরকার, ভারতবর্ষের ত্রিবেণীতে যারা গেছেন নিজ চোখে দেখেছেন, গঙ্গা, যমুনা, সরস্বতী তিনটি নদী তিন দিক থেকে সে এক মোহনায় মিলিত হয়েছে, তাই না দাদা? কিন্তু এই নদীর বৈশিষ্ট্য কি? যদি আপনারা কেউ যান, দাদা গেছেন না, ওখানে নৌকা ভাড়া পাওয়া যায় ত্রিবেণীতে। এই নৌকায় উঠে তিনটে নদীর মাঝখানে যাবেন, গেলে দেখতে পাবেন, কি দেখতে পাবেন? রাধারানী যা বর্ণনা করেছেন, তিনটে নদীর জলের ধারা তিন দিক থেকে আসছে। ভালো করে শুনে নেন, যদি যান দেখবেন। যমুনার জল আসছে যমুনা নদী দিয়ে, নীল জল, দাদা ভুল বলছি? সরস্বতী নদীর জল আসছে সাদা, আর গঙ্গার জল আসছে হিমালয় পর্বত থেকে লাল মাটি ধুয়ে, গঙ্গার জল হলো হালকা লাল। বৈশিষ্ট্য কি ভালো করে শুনে নেন, তিনটে নদীর জলের ধারা তিন দিক থেকে সে এক জায়গায় মিলিত হচ্ছে, কিন্তু তিনটে জল মিলেমিশে একটা কালার ধরে না। তিনটে নদীর জলের কালার সম্পূর্ণ আলাদা। এটাই হলো বৈশিষ্ট্য। আরো আছে কি, এই ত্রিবেণী।